ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। মামার সাথে দুষ্টুমি, ছোট ভাইয়ের সাথে দুষ্টুমি, সবার সাথে মিলিয়ে ঈদের আনন্দটা খুবই মজা হলো। বন্ধু সুমন খুবই দুষ্ট। চলে আসলাম মূল ভিডিওতে। এখন ঈদের নামাজের প্রস্তুতি নিচ্ছি, দাঁড়িয়ে আছি, খুতবা শুরু হবে। দেখেন সবাই, পাশেই থাকেন। তো দেখতে থাকেন ছোট ভাই সামাউন, এখানে আরও অনেক বন্ধু বান্ধব আছে, সবার সাথে মিলিয়ে ঈদ আড্ডাটা খুবই খুবই মজার হয়েছে। তো আসলে আমরা যারা গ্রামের বাড়িতে আছি, ঈদ আনন্দটা অনেক মজা। আমার ভাতিজা সিয়াম খুবই খুবই খুশি, খুবই আনন্দিত। তো সবাইকে নিয়ে আজকে ঈদের আনন্দটা গেল, অনেক অনেক ভালো লাগলো। তো আসলে আমরা যারা গ্রামে আছি, যারা গ্রামে বসবাস করি, সবার সাথে ঈদের আনন্দটা কাটানো এক এক, সবার সাথে সবাই কোলাকুলি, তারপর মাঠে এসে সবার সাথে বসে ঈদের সালাত আদায় করা, সকালবেলা সেমাই খাওয়া, নুডলস খাওয়া, সবার সাথে গল্প করা, অনেক দিন পর বছর শেষে একটা ঈদ, তারপর সবার সাথে সবার দেখা, কি যে একটা আনন্দ, সেটা বলে বোঝানো যাবে না। তো মূল বিষয় হলো, আসলে ঈদ আমাদের জীবনে খুব আনন্দময় একটা জিনিস। তো আমি দেখতে পাচ্ছেন, সেলফি ক্যামেরা দিয়ে আমি এখন ক্যামেরার সামনে এত লোকের ভিড়ে কি কথা বলবো আসলে ভেবে পাচ্ছিলাম না। তো আমি মুট হয়ে ক্যামেরাটা দিয়ে ভিডিও করতে শুরু করলাম। প্রচুর পরিমাণে লোক, বলার বাহিরে। আমার যাইতে একটু দেরি হয়ে গেছিল, কারণ ঘুম ঘুম ভাব, সারা মাস রাত জাগনা ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম, তাই একটু আমার যাইতে দেরি হয়ে গেছে। তো মূল বিষয় হলো আসলে ঈদের সালাত আদায় করা, সবার সাথে দেখা, কুলুকুলি করা, দুষ্টুমি করা, একটা মজাই আলাদা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। বন্ধু সুমন সালামির টাকার জন্য আমাকে ধরছিল, আমিও সালামির টাকার জন্য বন্ধুকে ধরছি। ভাই, আজু ভাই, তারপর মাজারুল ভাই, সাদ্দাম বন্ধু, আনারুল, মিতুল মামা, জসিম মামা, আমরা সবাই মিলে অনেক অনেক আনন্দ করছি, যেটা মুখে বলে বোঝানোর মতো না, এত ভালো লাগছিল সেটা বলার বাইরে। তো অমিত মামা, ছোট ভাই পল্লব, তারপর আজু ভাইয়ের সাথে কুলোকুলি করলাম। খুবই দুঃখের বিষয় হলো কারো কাছ থেকে সালামি পেলাম না, শুধু টই টই করে ঘুরতেছি। তো সব মিলিয়ে সবার সাথে একটা পিক নিলাম।